বাবা, what's up? What is your name? বাবা, এই দোস্ত বাবা, what is your name? Rivan Ahmed. What is your mother name? Bhumi Islam. আমার দোস্ত বাবা, এই দোস্ত বাবা। বাবা, what is your name? দুষ্টুমি করে শুধু, বাবাটা শুধু দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে। খেয়েছো তুমি? খাইছো? খাইছো তুমি? হ্যাঁ, খাইছো? হ্যাঁ। ওরে আমার হাসিটা রে, পাগল বাবা, এত সুন্দর হাসি, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন আমার বাবাটাকে। তোমার অনেক শীত লাগছে বাবা। দেখো বাইরে কত সূর্যের আলো, দেখছো? দেখেছো বাবা বাইরে সূর্যের আলো? তোমার মুখটা পুরো লাল হয়ে গেছে। এটা তোমাকে নিতে বলে না, এটা দিয়ে ঢেকে রাখছি তোমাকে। দেখো না দোস্ত, মানুষ দেখে ফেলবে তো তোমাকে। দোস্ত বুঝে না কিচ্ছু, কিচ্ছু বোঝে না। আব্বাজান, এই আব্বাজান, আপনি কিছু বোঝেন না?